হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নতুন ফ্রেশ ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমার ফার্স্ট ব্লগে আমি গেছিলাম হেলমেট মাউন্ট কিনতে। তো সেই টাইমে আমার কাছে এই হেলমেটটাই ছিল। তো তোমরা লুকটা দেখতেই পারছো, যার জন্যে আমি অর্ডার দিয়েছি ফ্লিপকার্টে এই হেলমেটটা। তো আমি ডিউটিতে ছিলাম, যার জন্যে এটা আমি খুলে দেখতে পারিনি। ভালোই হলো তোমাদের সামনে আমি এটা খুলবো। তো দেখা যাক যেটা আমি হেলমেট অর্ডার দিয়েছিলাম তো সেম হেলমেটটা এসছে কি না। তো বন্ধুরা, আমার কাছে মোবাইল স্ট্যান্ড নেই, যার জন্যে এক হাত দিয়ে ধরে কাটতে অসুবিধা হচ্ছিলো বলে তো আমি কেটে নিয়েছি। তো এখন ভিতরে একটা ব্যাগ দিয়েছে, এটাকে সাইড করে দিই। তো কিছুটা এমন দেখতে আমার নতুন হেলমেট। তো এখন এটা থেকে আমরা মোবাইল মাউন্টটা আমি খুলবো, খুলে এটাতে সেট করব। তো বন্ধুরা, আমি আমার পুরনো হেলমেট আর নতুন হেলমেট দুটোকেই পাশাপাশি রেখেছি। তোমরা দুটোর পার্থক্য বুঝতেই পারছো। নতুনটা দেখতে তো খুবই সুন্দর লাগছে। তো আমি এখন হেলমেট মাউন্টটাকে এটাতে তো লাগাবোই, আর তারই সঙ্গে আমার এক বন্ধুর কাছ থেকে আমি নিয়ে এসেছি এটা। তো এটাকেও সেট করতে হবে। তো চলো সব কিছু সেট করে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ও আর আরেকটা জিনিস, তো এই হেলমেটটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি এই রকম হেলমেট কিনতে চাও তার জন্য আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে।